ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আমি আল্লাহ বারোটি মাস আমি আমার বান্দাদের জন্য সৃষ্টি করে দিয়েছি। কখন সৃষ্টি করেছি? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিন যেই দিন সৃষ্টি করেছি সেই দিন আসমান আর জমিনের বাসিন্দাদের জন্য হিসাব নিকাশের জন্য বারো মাস আমি সৃষ্টি করে দিয়েছি। তার ভিতর চারটা মাস সম্মানিত। কোন মাস কোন মাসের চাইতে তাৎপর্য গুরুত্ব বেশি আল্লাহ সেটাও বলে দিয়েছেন। তাহলে মুসলমানের ইবাদত কোরআনকে সামনে রেখে হবে। আমাদের মাসগুলো আল্লাহ কোরআনে বলে দিয়েছে। হাদিসের কিতাবে এক এক মাসের এক এক সম্মান পাওয়া যায়, এক এক গুরুত্ব, এক এক ইবাদত এক এক মাসের সাথে সম্পৃক্ত, এটা বোঝা যায়। বলেন থার্টি ফার্স্ট নাইট জানুয়ারির প্রথম শুরুর দিন, প্রথম পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ আর দুই হাজার চব্বিশের শেষ রাত একত্রিশে ডিসেম্বর বারোটা এক মিনিট, এটা কি আরবি মাস কোরআনের সাথে সম্পর্ক নাকি ইংরেজির সাথে সম্পর্ক? তো এটার সাথে আমাদের সাথে দেনা পাওনা কি আছে? কিছু আছে নাকি কিছুই নেই? নাই তো নাই, আরো উল্টা এখানে হারাম কাজেই আছে। যে হারাম কাজ আল্লাহ তাআলা, আমরা শুধু মনে করি হারাম থেকে বাঁচো, হারাম থেকে বাঁচো। হালাল উপার্জন করা এটা ইবাদত। হালাল ইবাদত ছাড়া মানুষের ইবাদত, হালাল উপার্জন ছাড়া মানুষের ইবাদত কবুল হয় না। হারাম থেকে বাঁচতে হয়। কিন্তু হারাম তো শুধু খাবার হারাম থেকে বাঁচলে হবে না, অনেক কাজ আছে যেগুলা বাহ্যিক হারাম, ওগুলার থেকেও তো বাঁচতে হবে। যেমন থার্টি ফার্স্ট নাইটে কি কোনো জিকির হয় নাকি গান বাজানা হয়? তাহলে ওই রাত্রে গান বাজানা করা কি হালাল না হারাম? তাহলে আমাদের সকল যুবকদের, যুবতীদের, তরুণ তরুণীদের, কৈশোর কিশোরীদের, ছোট বড় বৃদ্ধ বনিতা সকলের জন্য ওই হারাম থেকে বাঁচা আমাদের জন্য অপরিহার্য। ওই দিন অবাধে মহিলা পুরুষ বেহায়া বেলাল্লাপনায় হোটেল রেস্টুরেন্টে, কক্সবাজারের হোটেল খালি নাই, হোটেল বুকিং, মানুষ সমুদ্র সৈকতে থাকছে, জায়গা নাই, টাকা দিয়ে হোটেল পাচ্ছে না, মানুষ সৈকতে থাকছে। কেন? বছরের শেষ রাত যেন থার্টি ফার্স্ট নাইটটা স্মরণীয় করতে পারে। কক্সবাজারের বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকতে যেন তার রাতটা স্মরণীয় করতে পারে, এজন্য সারা দেশ থেকে, পৃথিবী থেকে কক্সবাজারকে টার্গেট করে রেখেছে। ঐতিহাসিক পর্যটন থার্টি ফার্স্ট নাইটে এক একটা সিঙ্গারা সমোসার দাম পর্যন্ত পঞ্চাশ টাকা, একশো টাকা।
হোটেল খালি নেই। কিসের আশায়, কিসের নেশায় মানুষ ওই সময়টা ব্যয় করছে? এটা কি হালাল না হারাম? এখানে কি মেয়েরা বোরকা পরে যায় না বোরকা ছাড়া যায়? কেউ কেউ তো আবার যুক্তিও দিতে পারে, আল্লাহ বলছে না কুল সিরু ফিল আরদ, জমিনকে বিচরণ করো। আল্লাহর জমিনকে ভ্রমণ করার কথা কোরআনে বলেছেন। অনেক বুদ্ধিজীবীরা ওই কথা বলে মানুষকে ধোঁকা দেয় যে আল্লাহ তো কোরআনে বলছেন জমিনকে বিচরণ করো, তো জমিন বিচরণ করার অর্থ কি বেহায়াপনা করা না আল্লাহকে চিনা? পাহাড় ভ্রমণ করবেন, জমিন ভ্রমণ করবেন, নবমণ্ডল ভূমণ্ডলে মানুষ গবেষণা করবে, এগুলা নিয়ে আলোচনা করবে, উদ্দেশ্য কি বেহায়াপনা করা না আল্লাহকে চিনা? এগুলার মালিক যে একজন আছে আল্লাহ। এত বিশাল সমুদ্র পৃথিবীতে আল্লাহ কাউকে দেন নাই, এই রকম সৈকত আল্লাহ বাংলাদেশিদেরকে দান করেছেন। তো এটা কি কারো বাপের টাকা না মহান আল্লাহর দান? তো এটা নিয়ে তো কেউ শুকরিয়া আদায় করে না, বরং উল্টা আর নাচ গানের আসর বসা, সারা পৃথিবীর নায়িকা গায়িকা এসে বেহায়া বেলাল্লাপনা করে, ওই হারাম কাজে লিপ্ত হয়ে আমাদের দেশের উপর আল্লাহর গজব টেনে আনে। এটা কি থার্টি ফার্স্ট নাইট হতে পারে? এই হারাম থেকে আমাদের বাঁচা অপরিহার্য। ইবাদত শুধু জিকির করার নাম নয়, গুনাহ থেকে বাঁচার নামও ইবাদত। এই কাজগুলো যারা করে, ওইখানে বড় বড় ডিজে পার্টির অনুষ্ঠান হয়, বড় বড় আমাদের দেশের এখন বড় বড় নেতারা আছে, অফার করে গাড়ি ভাড়া দিয়ে দেয়, কক্সবাজারে থাকা খাওয়া ফ্রি। ওই নেতার টাকাটা কোন কাজে ব্যয় হইতেছে? আপনার নিজের সহযোগিতায়, আপনার নিজের প্ররোচনায় আপনার এলাকার যুবকদেরকে নাচ গানের আসরে আপনি পাঠাচ্ছেন কক্সবাজারে। কে পাঠাচ্ছে? অমুক চেয়ারম্যানের পক্ষ থেকে, অমুক ফাউন্ডেশনের পক্ষ থেকে গাড়ি ভাড়া করে দেওয়া হইলো, হোটেল বুকিং দেওয়া হইলো, থাকা খাওয়া ফ্রি, একদিন এক রাত কক্সবাজারের ট্যুর। ওই কাজে যায় যুবক যুবতীরা করছে, বেহায়াপনা বেলাল্লাপনা ওই রাত্রেই করছে। এটা কি আল্লাহর বিধানকে লঙ্ঘন নয়? আর ওই রাত্রে গান বাজানা হয়, ওই দিনগুলোতে গান বাজানা চলছে, অহরহ গান বাজানা চলছে। আর হাদিসে গান বাজানাকে কি বলা হয়েছে? وقال رسول الله صلى الله عليه وسلم الغناء ينبت النفاق في القلب كما ينبت الماء الزرع। গান বাজানা মানুষের অন্তরের ভিতর মুনাফিকি সৃষ্টি করে। যেভাবে খোলা মরুভূমিতে আসমানের বৃষ্টির দ্বারা ওইখান থেকে শস্য ফসল উৎপাদন হয়, মাটি উর্বর হয়, গান বাজানের দ্বারা ইমানদারের অন্তর থেকে নামাজ, কোরআন, দ্বীনের মহব্বত বের হয়ে নাফরমানির উর্বর ভূমি তৈরি হয়। দিলের ভিতরে নামাজের মজা নাই, ওয়াজের মজা নাই। এখানে দেখবেন দুই দিন ধরে মাহফিল, মানুষ প্যান্ডেলেও আসে না, কিন্তু নাচ গানের নাইট শর্ট ফিস টুর্নামেন্টের খেলা আপনি দেখবেন, সেখানে দেখবেন মানুষের অভাব নেই। হাজার হাজার টাকা দিয়ে লটারি টিকিট কিনে কিনে মানুষ গানের আসরে, নাচের আসরে যায়। বাংলাদেশেও পাকিস্তান থেকে বড় বড় শিল্পী এনেছেন, সেই শিল্পীগুলার এক একজনের বেতন হচ্ছে তিন কোটি টাকা। এই এই ডিসেম্বর মাসে আসছে তিন কোটি টাকা একটা শিল্পীর বেতন। কে দিচ্ছে? বাংলাদেশের বিসিবির পক্ষ থেকে দেওয়া হয়েছে। এই গানের পিছনে তিন কোটি টাকা ব্যয় করেছে। আর হাজার হাজার মানুষ এই দেশে না খেয়ে মরে, তাদের কোনো খবরই নেই। গানের পিছনে হারাম একটা মন্ত্রণালয়ও আছে, সাংস্কৃতিক মন্ত্রণালয় আছে আমাদের দেশে, সাংস্কৃতিক মন্ত্রণালয়। কাজ কি? নাচ গান এগুলা ট্রেনিং দেওয়া। দুনিয়াতে এমন কোন মন্ত্রী নাই যিনি নামাজ ট্রেনিং দিবেন, এমন কোন মন্ত্রী নাই যিনি মানুষকে আদর্শ শিক্ষা দিবেন। এমন মন্ত্রণালয় এখন বাংলাদেশে তৈরি হয়নি। সাংস্কৃতিক মন্ত্রণালয় তৈরি হয়েছে যেখানে বেহায়াপনা তৈরি হয়, যেখানে বেশ্যা তৈরি হয়, ওই পরিবেশ আমাদের দেশে সৃষ্টি করে দিয়েছে। আগামীর তরুণ তরুণীরা সেই দিকেই ঝুঁকছে। দিনের মাহফিলের পরিবেশ নাই, মসজিদের জামাতে খাতার খালি, কিন্তু ফুটবলের মাঠে দেখেন মাঠ ভরপুর, খানায় খানায় ভর্তি। হাটহাজারী পার্বত্য উচ্চ বিদ্যালয় মাঠ, বছরে তিন দিন আলামিন সংস্থা, দুই দিন আলামিন ফাউন্ডেশনের মাহফিল। গত বৃহস্পতি শুক্রবার হয়ে গেছে গতকালকে। পাঁচ দিন যদি মাহফিল হয়, তিনশো পঁয়ষট্টি দিনে, আর বাকি তিনশো ষাট দিন হয় শুধু ক্রিকেট, ফুটবল টুর্নামেন্ট এগুলোর ভিতরে। ওই জমিন কালকে আমার পক্ষে যাবে না বিপক্ষে যাবে? এই এই আকবরিয়া হাই স্কুল মাঠ, এই স্কুল কলেজ মাঠ, এটা আমার পক্ষে যাবে না বিপক্ষে যাবে? বছরে দুই দিন মাহফিল হয়, এখানে মানুষ নেই, এখানে মানুষের আনাগোনা নেই, কিন্তু মানুষ যেখানে নাচ আর গান, হারাম কাজের দিকে মানুষ ধাবিত। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, ইস্তিমাউল মালাহি মাসিয়াতুন ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন ওয়াত তালাজ্জুজু বিহা কুফরুন। গান বাজানা শোনা এটা গুনাহ, ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন, গান বাজানার আসরে বসা এটা ফাসিকি, ওয়াত তালাজ্জুজু বিহা কুফরুন। গান শুনি তালি মারে, শীষবাজি দে, আর অনেকে বলে ওহ দারুণ হয়েছে তো। এরকম যে বললে আল্লাহর রসুলের হাদিসের ইঙ্গিত পাওয়া যায়। হুজুর বলেন তার ইমানের উপর আশঙ্কা আছে, ইমানের ভয় আছে। কোরআন তেলাওয়াতে তোমার চোখের পানি ঝরে না, কিন্তু নর্তকীর গানের আওয়াজে তোমার অন্তর ফেটে বাহ বের হয়ে যায়, এটা তো তোমার কুফুরির আলামত। এগুলো হারাম, এই হারাম কাজ থেকে আমাদেরকে বাঁচতে হবে। আর থার্টি ফার্স্ট নাইট, এটা তো আমি মনে করবো উৎসব নয়, এটা তো একটা শিরকি পূজা, এটা তো একটা খ্রিস্টানদের পূজা। জানুয়ারি মাস যেই দেবতার নামে শুরু হয়েছে জানুস, এখানে স্মার্ট অ্যান্ড্রয়েড সেট মুরব্বীরা ব্যবহার না করলেও আধুনিক যুগের সমস্ত ছেলেরা অ্যাডভান্স স্মার্ট ডিজিটাল মোবাইলগুলো ব্যবহার করে। সেই ডিজিটাল মোবাইলগুলোতে আপনি গুগলে গিয়ে যদি চার্জ দেন J A N U S Janus, ওই জানুস যদি ক্লিক করেন সাথে সাথে এখানে দুই মুখী মাথাওয়ালা একটা দেবতা বের হবে।
আচ্ছা, গুগল কি আমাদের তৈরি না খ্রিস্টানদের তৈরি? এটা তো আমরা বানাই নাই, হাটহাজারী মতন শাহ হুজুর বানাইছে নাকি মাদ্রাসার মতন শাহ হুজুর বানাইছে? কিন্তু গুগলে যখন J A N U S লিখবেন, এখানে দুই মাথাওয়ালা একটা দেবতা বের হয়ে আসবে। ওই জানুস দেবতা খ্রিস্টানদের এটা আশা বর্ষার প্রতীক, ভাগ্যের দেবী বলা হয় এটাকে, এটাকে ভাগ্যের দেবী বলা হয়। সেই ভাগ্যের দেবী এখানে বলে যে দুই হাজার চব্বিশ সালে এই জানুস আমাদেরকে ভাগ্য মঙ্গল করেছে, আর সেই দেবতার পূজা করলে আগামী দুই হাজার পঁচিশও আমাদের জন্য ভাগ্য ভালো হবে। এজন্য তারা ওই দুই মুখীওয়ালা, মানে বিগত বছর অগ্রিম সামনের বছর দুই মুখী মঙ্গল কামনা করে তারা। বলেন, দেবতার পূজা মানুষ দেবতার মাধ্যমে মঙ্গল কামনা করে নাকি মঙ্গল অমঙ্গলের মালিক একমাত্র আল্লাহ? আমরা কি পড়েছি? ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এটাকে যে বিশ্বাস করবে না তার ঈমানই নেই। এটার ব্যাপারে কোনো দ্বন্দ্ব নাই। দুনিয়ার কোন দলের ভিতর দ্বন্দ্ব থাকতে পারে, ঈমানের ভিতর কোনো দ্বন্দ্ব নাই। কই জিনিসের উপর মৌলিক ধারণা থাকলে মানুষ মুমিন হয়। তার ভিতর একটা বিষয়, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। মৌলিক এই সাত বিষয়ের উপর ঈমান আনতে হবে। তার ভিতরে একটা হচ্ছে খাইরিহি ওয়া শাররিহি, আমার কল্যাণ আমার অকল্যাণ মিনাল্লাহ, কার থেকে হয়? নাকি জানুস দেবতার থেকে হয়? অমুসলিমরা যারা আল্লাহকে মানে না, there is no god এ বিশ্বাসী, আল্লাহ বলতে অস্বীকার করে, এরা দেবদেবীর কাছে পূজা অর্চনা করে, মাথা ঝুঁকিয়ে দেয়, তাদের প্রসাদ দেয়, দেবীর সামনে তারা দেয়, ঝুঁকে দেয়। আমাদের দেশে আপনারা দেখবেন অমুসলিমরা যারা আছেন, এরা দুর্গার সামনে মাথা ঝুঁকায়, এরা নিজের হাতকে সমর্থন করে, আত্মসমর্পণ করে, ঝুঁকিয়ে দেয়, খানা পিনা তার সবকিছু দুর্গার সামনে দিয়ে দেয়, আর মঙ্গল অমঙ্গল ওই দুর্গা থেকে কামনা করে। মুসলমান মঙ্গল অমঙ্গল কামনা করবে কার থেকে? তো যারা জানুস দেবতার থেকে থার্টি ফার্স্ট নাইটের মাধ্যমে মঙ্গল কামনা করে, তারা কি দুর্গার অনুসারী নয়? ওই জানুস দেবতার অনুসারী নয়? তারা আল্লাহর গোলাম হয় কেমনে? আমাদের যুবকদেরকে মিসগাইড করে যারা উৎসবের নামে শিরকি এই কাজে লাগিয়ে দেয়, আমাদের যুবকদের ইমানকে নবায়ন করতে হবে। এজন্য আজকের একবিংশ শতাব্দীর আমাদের এই যুবকেরা স্মরণ রাখুন, আপনি দিন শেষে একজন মুসলিম, আপনাকে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে দেওয়া হবে। বিসমিল্লাহি আলা মিল্লাতি জায়নুস নয়, বিসমিল্লাহি আলা মিল্লাতি ক্রিশ্চিয়ানিটি নয়।
আপনাকে কোন ধর্মের মিল্লাতে রসুলের উপর কবরে রাখা হবে, আর সেই মিল্লাতে রসুলের বিরোধী দুনিয়াতে চলে সাদা কাফন পরে আপনি বলবেন রসুলের অনুসারী, এটা রসুলের সাথে ধোঁকাবাজি। ঠিক একইভাবে আজকে থেকে হাজার বছর আগে ইরানের যারা অগ্নি পূজারী ছিল, এরা একটা দিবস মানত বছরের শুরুতে। এদের ভাষায় এটাকে নৌরুজ বলা হইতো। নৌ অত নতুন, রোজ অত দিবস। নৌরুজ বছরের প্রথম নতুন দিবসকে এরা উৎসব পালন করত। যারা মিশরীয়, ফাতেমীয় এবং ইরানের পারস্যের অগ্নি পূজারী যারা ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও অগ্নি পূজারী ছিল। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বাড়ি ইরানে ছিলেন, পারস্যের মানুষ, পারস্য অগ্নি পূজা হইত। কিছু পৃথিবীতে মানুষ আছে যারা মানুষের মৌলিক যে চার উপাদানে মানুষকে আল্লাহ তৈরি করেছেন, আগুন, পানি, মাটি, বাতাস, এই আগুনকে তারা পূজা করত, পানিকে তারা পূজা করত, বাতাসকে তারা পূজা করত, মাটিকে তারা পূজা করত। এদেরকে বলা হয় প্রকৃতির পূজারী, যারা প্রকৃতিকে পূজা করে। যেমন পৃথিবীতে এমন নাস্তিক আছে যারা বলে আল্লাহ বলতে কিছুই নাই, এটা প্রকৃতি এমনি এমনি হয়ে গেছে। এই জন্য তারা ওই প্রকৃতিকে পূজা করে, পাহাড়কে পূজা করে, বটগাছকে পূজা করে, তুলসী পূজাকে তুলসী গাছকে পূজা করে, তারা হলুদকে পূজা করে। এই জন্য বহুত্ব দেবতার তারা অনুসারী। পারস্যে যারা ছিল আগুন পূজা করত, মাটি পূজা করত, বাতাস পূজা করত। এদেরকে বলা হয় প্রকৃতি পূজারী, ইংরেজিতে বলা হয় ফেগান। আর এই মতবাদকে বলা হয় ফেগানিজম। আর যারা নাস্তিক এরা ইতিইজম, যারা আল্লাহ বলতে অস্বীকার করে, আল্লাহ বলতেই নেই, নাউজুবিল্লাহ মিন যালিক, এরকম তাদের বিশ্বাস। ওই সংস্কৃতি, ওই শিক্ষা কালচার একশো নব্বই বছরের খ্রিস্টানদের এই লাল বিলেতিওয়ালারা যখন এই দেশকে শোষণ করেছে, পাক ভারত উপমহাদেশকে, এই একশো নব্বই বছরে আমাদের শুধু দেশ ধ্বংস করে নাই, আমাদের শিক্ষা, আমাদের অর্থনীতি, আমাদের আইন, আমাদের আদালত, আমাদের সমাজ, আমাদের পারিবারিক জীবন ব্যবস্থা নষ্ট করে দিয়ে তারা বিন্দেশি সংস্কৃতি ইসলামকে দূর করে তারা আমাদের ভিতর ঢুকিয়ে দিয়েছে। এই নৌরুজ, নতুন বৎসের এই শুভ আগমন এরাই ইনপুট করেছে এই দেশে। থার্টি ফার্স্ট নাইট এরাই ইনপুট করেছে খ্রিস্টানরা। তাদের দেবদেবীর পূজাগুলো আমাদের পাক ভারত উপমহাদেশে, তখন ভারতও ছিল না, পাকিস্তানও ছিল না, বাংলাদেশও ছিল না, তখন পুরা পাক ভারত উপমহাদেশ ছিল। এই উপমহাদেশের তাদের শাসনের কারণে তারা জোরপূর্বক এই দেশের মানুষের উপর সেই খ্রিস্টীয় কালচারগুলো চাপিয়ে দিয়েছে। পারস্যের অগ্নি পূজারী, প্রকৃতি পূজারী, সেই ফেগানিজম আমাদের ভিতর চাপিয়ে দিয়েছে। আর আমাদের মানুষ তাদের শোষণে শিক্ষা কালচার থেকে সবকিছু থেকে দূরে সরে গিয়ে ইসলামী তাহজিব তামাদ্দুন মদিনাওয়ালার নবীর আদর্শ ভুলে গিয়ে তারা সেই খ্রিস্টানদের কালচারগুলো বুকে ধারণ করেছে। এখন আমরা জানি না ইসলাম কি আর খ্রিস্টানিজম কি, আমরা জানি না ইসলাম কি আর এই উৎসবগুলো কি, আমরা বুঝতেও চাই না, জানতেও চাই না। এই জন্য প্রয়োজন বন্ধুকে চিনা, কে আমাদের বন্ধু? আল্লাহ নিজে বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ নিজে বলেন আল্লাহ ওয়ালিয়্যুন, আল্লাহ বন্ধু। কার বন্ধু? আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, আল্লাহকে বিশ্বাস করে, তাদের বন্ধু আল্লাহ। তা আমি যার উপর বিশ্বাস করি তিনি তো আমার বন্ধু হবেন, আমার বন্ধু একমাত্র তিনি হবেন। তা আমাদের বিশ্বাসে তো আল্লাহ নাই, আমাদের বিশ্বাসে আছে প্রকৃতি, আমাদের বিশ্বাসে আছে there is no god. তো আমরা তাদেরকে বন্ধু বানিয়েছি। আল্লাহ বলেন আমি তাদেরই বন্ধু যারা আমাকে বিশ্বাস করে, আর তাদেরকে আমি কি করি? ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে, তাদেরকে হেদায়েতের পথভ্রষ্টতা থেকে, মূর্খতা থেকে, জেহালত থেকে আমি আল্লাহ তাদেরকে ঈমান, আউলিয়াউহুমুত তাগুত। আর ওই সমস্ত মানুষ যারা আল্লাহকে অস্বীকার করে, নন বিলিভার্স, যারা অবিশ্বাসী, আল্লাহ বলতেই মানে না। বলে খ্রিস্টানরা তো আল্লাহকে মানে, হ্যাঁ মানে, একক মানে না। আল্লাহকে মানার ভিতরে অনেক কাজ আছে। আল্লাহকে একক মানতে হবে, চিরস্থায়ী চিরঞ্জীব সর্বময় ক্ষমতার মালিক মানতে হবে। খ্রিস্টানরা আল্লাহ মানে ঠিক আছে, কিন্তু আল্লাহর স্ত্রী সম্বোধন করে, মাদার মেরিকে আল্লাহর স্ত্রী বিশ্বাস করে। তাহলে আল্লাহ মানার ক্ষেত্রে কি অবিচল নাকি বেজাল? খ্রিস্টানরা আল্লাহকে মানে ঠিক, কিন্তু ঈসাকে তার পুত্র বিশ্বাস করে। তাহলে বলেন আল্লাহ মানে ঠিক, আল্লাহর পুত্র সাব্যস্ত করার কারণে বেজাল না নির্বেজাল? তাহলে এই মানা কি মানা নাকি দুই নম্বরই? তাহলে আল্লাহকে মানলো নাকি বেজাল করলো? এই জন্য খ্রিস্টানরা আল্লাহকে মেনেও তারা কাফের। ঠিক ইহুদিরা দেখেন, তারাও আল্লাহকে মানে, কিন্তু আল্লাহকে মানার পরে হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পুত্র বিশ্বাস করে। গৌতম বুদ্ধরা তারাও আল্লাহকে মানে, কিন্তু গৌতম বুদ্ধকে পূজা করে। হিন্দুরা অমুসলিমরা তারা আল্লাহকে ভগবান ঈশ্বরকে মানে, কিন্তু শ্রীকৃষ্ণ রামকৃষ্ণকে তারা বিভিন্ন দেবদেবীকে তারা তাদের ভাগ্য, তাদের মঙ্গল অমঙ্গল এগুলার দেবদেবী হিসেবে তারা বিশ্বাস করে। তাহলে যারা আল্লাহকে একক নিরাকার অমুখাপেক্ষী সর্বময় ক্ষমতার মালিক মানে না, তারা আল্লাহকে মেনেও তারা কাফের। এই জন্য যারা মুমিন তারা আল্লাহর বন্ধু, যারা আল্লাহকে বিশ্বাস করে তারা আল্লাহর বন্ধু। আর যারা আল্লাহকে বিশ্বাস করে না তাদের বন্ধুকে আল্লাহ নিজে বলেন আউলিয়াউহুমুত তাগুত, তাদের বন্ধু হলো শয়তান। তাগুত এক শব্দে আল্লাহ পাক বলে দিয়েছেন তাদের বন্ধু শয়তান। কাফেরদের কোনো বন্ধু আল্লাহ নয়, কাফেরদের কোনো বন্ধু নবী নয়, কাফেরদের বন্ধু হলো শয়তান। আর শয়তান মানুষকে কি করে? ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত, তারা মানুষকে হেদায়েতের পথ থেকে, আলোর পথ থেকে তারা মানুষকে অন্ধকারের দিকে নিয়ে যায়। যারা সত্য এক শাশ্বত বিধান ইসলাম পাওয়ার পরেও তারা ইসলাম কবুল করে না। যারা ইসলামের নবীকে পেয়েও ইসলামের নবীর আদর্শ মানে না, তারা খ্রিস্টানদের কালচার গ্রহণ করে। মদিনার নবীর সুন্নত থাকা সত্ত্বেও তারা মদিনার নবীকে মানে না। তারা ইউরোপ, আমেরিকা, বিলাত থেকে তাদের সংস্কৃতিগুলো আমদানি করে। এরা হচ্ছে শয়তানকে তাদের তাদের বন্ধু বানিয়েছে, হেদায়েত ছেড়ে দিয়ে অন্ধকারে চলে গেছে। আল্লাহ বলেন, যারা হেদায়েতকে ছেড়ে দিয়ে শয়তানকে বন্ধু বানায়, উলাইকা আসহাবুন নার, তারা জাহান্নামী, তারা জাহান্নামী কতদিনের? হুম ফিহা খালিদুন, চিরস্থায়ী জাহান্নাম। যেহেতু তারা আল্লাহকে মানে নাই, আল্লাহকে যারা বন্ধু বানায়, আল্লাহ বলেন নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ নি'মা আফআলে মাদাহ, আমি কতই ভালো অভিভাবক তোমাদের, কতই ভালো বন্ধু আমি তোমাদের। ওয়া নি'মান নাসির, আমার মতো ভালো বন্ধু সাহায্যকারী তোমাদের আর কেউ নেই। নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ বলেন, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যেহেতু আমার বন্ধু, বন্ধু হিসেবে তোমাদেরকে আমি সতর্ক করি ও ঈমানদারেরা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদ আর নাসারাদেরকে তোমাদের বন্ধু বানিও না। যেহেতু বন্ধু যেহেতু আমাকে বানাইলা, ইহুদ নাসারাদেরকে বানাইতে পারবে না। বন্ধু তো আল্লাহকে বানাইছি, তো আল্লাহকে বানাইলে ইহুদ আর নাসারা বন্ধু হতে পারে? কোন মুমিনের বন্ধু আল্লাহ ছাড়া আর কেউ হতে পারে না। আল্লাহ বলেন লা তাত্তাখিযু, বানিও না, আল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদ নাসারা তোমাদের বন্ধু হতে পারে না। বাদুহুম আউলিয়া বাদ, ইহুদিদের বন্ধু নাসারা, নাসারাদের বন্ধু ইহুদি, এরা পরস্পর বন্ধু হতে পারে। ইমানদারদের বন্ধু লাতাজিদান্না শাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানু আল ইয়াহুদ। আমি তোমাদেরকে সতর্ক দিচ্ছি পৃথিবীবাসীর জন্য ও দুনিয়ার মানুষের জন্য, যারা আমি আল্লাহর উপর ঈমান এনেছো, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিলাম পৃথিবীর সবচাইতে চিরশত্রু তোমাদের জন্য হবে যারা আমার উপর ঈমান এনেছো, আমাকে যারা বন্ধু মনে করেছো, আমি বন্ধু হিসেবে তোমাদেরকে সতর্ক দিই, তোমাদের জন্য চিরশত্রু হবে ইহুদ। ইহুদি জাতিরা তোমাদের শত্রু। আগে বলছেন ইহুদিকে বন্ধু বানিও না, এ আয়াতে বলেছেন ইহুদিরা তোমাদের শত্রু। ওয়াল্লাযীনা আশরাকু, যারা আমি আল্লাহর সাথে পার্টনার শেয়ারদার স্থাপন করে, আল্লাহকে একক মানে না, আল্লাহকে চিরসত্য, আল্লাহকে চিরশক্তিমান বিশ্বাস করে না, যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করে, এরা যারা মুশরিক, এরা তোমাদের চিরশত্রু।
আল্লাহ এক আয়াতে শত্রুকে বন্ধু না বানানোর জন্য বলে দিয়েছেন, কাকে বন্ধু বানাবে না। আবার এই আয়াতে বলেছেন তোমাদের শত্রুকে, শত্রুকেও চিহ্নিত করেছেন, বন্ধু না বানার গুরুত্ব আরোপ করেছেন। এরপরেও যদি তাদের কৃষ্টি কালচারগুলো আমরা হায়ার করে নিয়ে আসি, আমাদের মুসলমানদের সমাজে ঢুকিয়ে দিই, তো এই মুসলমানরা আল্লাহকে হারিয়ে তারা ইহুদ আর নাসারাকে বন্ধু বানিয়ে তারা সাময়িক উন্নতি করতে পারবে, কিন্তু তাদের চিরজীবন ইহকাল পরকাল ধ্বংস হয়ে যাবে। ইহকাল পরকাল নষ্ট হওয়ার জন্য এটাই যথেষ্ট, বন্ধু ফাইন্ড আউট করতে না পারা, বন্ধু চিহ্নিত করতে না পারা। বন্ধুকে আল্লাহ তাদের পরস্পর বন্ধু, মুমিনদের বন্ধু নবী, মুমিনদের বন্ধু সাহাবী, মুমিনদের বন্ধু ইমামে আজম, মুমিনদের বন্ধু খাজা বাইজিদ বুস্তামি, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, বরফিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি মুমিনদের বন্ধু, মুমিনদের বন্ধু উসমান হারুনি, মুমিনদের বন্ধু শাহজালাল ইয়ামনি, মুমিনদের বন্ধু মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ, মুমিনদের বন্ধু আল্লামা শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি, মুমিনদের বন্ধু হাটহাজারীর শেখ হযরত মুফতি খলিল আহমদ কাসেমি, মুমিনদের বন্ধু মাওলানা ইব্রাহিম সাহেব দামাত বরকাতুহুম, মুমিনদের বন্ধু মসজিদের ইমাম, মুমিনদের বন্ধু মসজিদের মুয়াজ্জিন, মুমিনদের বন্ধু ওয়াইজিনে কেরাম, মুমিনদের বন্ধু হইল দাওয়াতে তাবলীগের আমির, মুমিনদের বন্ধু মানুষকে আহ্বানকারী ওই দাঈ, মুমিনদের বন্ধু মুবাল্লিগ। সারা দুনিয়ার মুমিনরা একে অপরের বন্ধু, বন্ধু বন্ধুকে জাহান্নামে দিতে চায় না। এজন্য বলে বন্ধু তুমি নামাজ পড়ো জাহান্নাম থেকে বাঁচো, বন্ধু তুমি আল্লাহর রাস্তায় আসো জাহান্নাম থেকে বাঁচো, বন্ধু তুমি মা বাবার খেদমত করো জাহান্নাম থেকে বাঁচো, বন্ধু তুমি নাচ গান ছেড়ে দাও জাহান্নাম থেকে বাঁচো, বন্ধু তুমি এইখানে তুমি হারাম কাজ শুনিও না জাহান্নাম থেকে বাঁচো, বন্ধু মুখকে কন্ট্রোল করো জাহান্নাম থেকে বাঁচো, বন্ধু চোখকে কন্ট্রোল করো জাহান্নাম থেকে বাঁচো, বন্ধু পেটের ভিতর হারাম ঢুকিও না, বন্ধু তোমার আমলের ভিতর হারাম ঢুকিও না, থার্টি ফার্স্ট নাইট উদযাপন করিও না, বন্ধু এগুলা করলে জাহান্নামে যাইবা। আর বন্ধু বন্ধুকে জাহান্নামে দিবে না, বন্ধু বন্ধুকে জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা করবে। এটাই হচ্ছে উদ্দেশ্য এই দ্বীনি মাহফিলগুলা। আলেম ওলামাদের কাজ হচ্ছে মানুষকে জাহান্নাম থেকে বাঁচা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ অবস্থায় গিয়ে আবু তালেবের খানে খানে গিয়ে বলেন, ইয়া আম্মি কুল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ও আমার চাচা। শেষ অবস্থায় চতুর্পাশে সর্দাররা বসা, শয়তান দুকাবাজি করতেছে, আবু তালেবের বেঈমান অবস্থায় মৃত্যুবরণের পিছনে তারা লেলিয়ে দিয়েছে। ওই অবস্থায় আল্লাহ রসুল বলেন, ইয়া আম্মি, হে আমার আদরের চাচা, আপনি একটু পড়েন না লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়া হাজ্জু লাকা ইয়াউমাল কিয়ামা, এই কালিমার বিনিময়ে আল্লাহর কাছে দরখাস্ত করে আপনাকে জান্নাতে নিয়ে যাব। বন্ধু নাকি শত্রু? বন্ধু না শত্রু? যারা মনে করে আলেমরা বন্ধু, তাহলে তারাই তো আসল মানুষ। যারা মনে করে আলেমরা বন্ধু নয়, এরা আমাদের দুশ্মন, তাহলে আপনি ভুলের ভিতরে আছেন দোস্ত। আপনি মনে করছেন ইহুদিরা আপনাদের বন্ধু, যারা এই আধুনিক স্মার্ট মোবাইল দিয়েছে মনে করছেন তারা বন্ধু, যারা তসবিহ দেয় তারা, তাদেরকে আপনি দুশ্মন মনে করেন, যারা বলে গান নাচ গানের আসরে যাও আর মসজিদ থেকে দূরে যাও, আপনারা মনে করলেন তারা বন্ধু। আর যারা বলে হাতে পায়ে ধরে বলে ও ভাই মসজিদে আসেন, ও ভাই মদিনার রসুলের সাথে কানেকশন করেন, আপনি তাদেরকে বন্ধু মনে করেন নাই, দুশ্মন মনে করেছেন। নবী থাকলে যেমন নবীর কথা মানতে হয়, নবী নাই আল্লাহ রসুল বলে গেলেন আমি নবী চলে যাচ্ছি, কিন্তু আমি নবীর কিছু উত্তরাধিকার রাখে গেলাম। এই উত্তরাধিকার কারা? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমার উত্তরাধিকার কোনো সম্পদ নেই যে তোমরা টাকা পয়সা জমি জমি ভাগ করে নিয়ে নিবা। আমি নবীর জন্য এই উত্তরাধিকারী আল্লাহ পাক রাখেন নাই। আমি নবী আমার ইলম রেখে গিয়েছি, যাদের ভিতরে আমি নবীর ওয়ারিস, ওই ওয়ারিসদের কাছে নবীর কাছে যেমন আল্লাহ ইলম দিয়েছেন, ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলম, নবীরা যে ওয়ারিস রেখে গেছেন সেটা হলো ইলমের ওয়ারিস। আই ওই ইলমগুলো আল্লাহ পাক যুগে যুগে দান করেছেন আলেমদের সিনার ভিতর। নবীর উত্তরাধিকার রেখে গেছেন আলেমদেরকে, নবীর ইলম যাদের সিনার ভিতর হেফাজত করে রেখেছেন, ওই ইলম দিয়ে মানুষকে যেমন নবী দেড় হাজার বছর আগে মূর্তি পূজারী কাফের বেঈমান মুশরিকদেরকে ওই ইলমের দাওয়াত দিয়ে আল্লাহকে চিনাইলেন, আর ওই মূর্খ জাহালত অজ্ঞ যুগের মানুষগুলা সোনার মানুষে পরিণত হইলেন। আল্লাহ পাকের নবী চলে গেলেন, তিনি কিন্তু আলেমদেরকে দায়িত্ব দিয়ে দিলেন, ও আলেমরা আমি চলে যাই, কিন্তু তোমাদের কাছে দায়িত্ব দিয়ে দিয়েছি, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ফালিয়ুবাল্লিগি শাহিদু মিনকুমুল গায়বা, উপস্থিত অনুপস্থিতকে দাওয়াত দাও, একটা আয়াত জানলেও পৌঁছাই দাও, একটা হাদিস জানলেও পৌঁছাই দাও, তুমি নামাজ পড়ো নামাজের মাসআলা জানো তুমি পৌঁছাই দাও, পর্দার বিধান জানো পৌঁছাই দাও, হালাল হারামের মাসআলা জানো পৌঁছাই দাও। আমার প্রতিটি আয়াত প্রতিটি হাদিস তোমাদের উপর আমানত দিয়ে গেলাম, আমার কোন উম্মত যেন কাল কিয়ামতের মাঠে বলতে না পারে নবীর দাওয়াত পৌঁছে নেই, নবীর হেদায়েত আমাদের কাছে পৌঁছে নেই। প্রত্যেকেই জিম্মাদারি আদায় করবা। তোমাদেরকে ইলমের ওয়ারিস বানাইলাম, ওই ইলম তোমাদের পূর্বসূরীরা ওই ইলম নিয়ে পরবর্তী নেক্সট জেনারেশন যাদেরকে আসবে তাদেরকে পৌঁছাই দাও। কিয়ামতের মাঠে যখন আল্লাহ রাসূল বলবেন, হে উম্মতেরা শোনো, বিদায় হজে সোয়া লক্ষ সাহাবায়ে কেরামকে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, আলা হাল বাল্লাগতু, আমি কি তোমাদেরকে পৌঁছিয়ে দিই নাই, আমি কি তোমাদের কাছে পৌঁছিয়ে দিই নাই? সমস্ত সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম বললেন, নাআম ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ হাল বাল্লাগতা রিসালাতাক, আপনি আপনার রিসালাতের দায়িত্ব পৌঁছিয়ে দিয়েছেন। আল্লাহ রাসূল বলেন, আল্লাহুম্মা শাহাদ, ও আল্লাহ আপনি সাক্ষী রাখেন, যে দায়িত্ব দিয়ে মানুষকে হেদায়েতের দায়িত্ব দিয়ে আমাকে প্রেরণ করেছেন, তেইশ বছরের নবুয়তের হেদায়েতের দায়িত্ব আমি পুঙ্খানে পুঙ্খানে আদায় করেছি।
আমি এই দায়িত্ব সাহাবায়ে কেরামকে দিয়েছি, সাহাবায়ে কেরাম তোমরা পরবর্তীকে পৌঁছাই দাও। তারা তাবেঈনদেরকে পৌঁছাইলেন, তারা তবে তাবেঈনদেরকে পৌঁছাইলেন, ইমামরা পৌঁছাইলেন, মুহাদ্দিসিনে কেরাম পৌঁছাইলেন, ফুকায়ে কেরাম পৌঁছাইলেন, যুগের ওলি বুজুর্গরা পৌঁছাইলেন, হক্কানি উলামায়ে কেরামরা পৌঁছাইলেন, সারা ভারতবর্ষের ভিতর খাজা মঈনুদ্দিন চিশতি পৌঁছাইলেন, উসমান হারুনি পৌঁছাইলেন, রশিদ আহমদ গঙ্গুহি পৌঁছাইলেন, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি পৌঁছানোর জন্য একটা খানাকা মাদ্রাসা কায়েম করলেন, দারুল উলুম দেওবন্দ। ওই মাদ্রাসা থেকে পরে হাটহাজারী মাদ্রাসা দিলেন হযরত আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত হাবিবুল্লাহ কুরাইশি রহমতুল্লাহ আলাইহি, আব্দুল হামিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, সুফি আজিজুর রহমান রহমতুল্লাহ আলাইহি, আব্দুল ওয়াহিদ বাঙ্গালী রহমতুল্লাহ আলাইহি, বর মাওলানা জমিরুদ্দিন হযরত জমিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, ওনারা সবাই সেই মদিনার ইলমগুলাকে এই বাংলার জমিনে পৌঁছানোর জন্য তারা ওই নবীর ওয়ারিস নিয়ে এসেছেন। ওই নবীর ওয়ারিসের যোগসূত্র মদিনার সাথে, মদিনাওয়ালার সাথে, আরশের সাথে। ওই আরশের মধ্যস্থতা হইলেন জিব্রাইল। আল্লাহ পাক জিব্রাইলের মধ্যস্থতায় নবীকে পৌঁছাইলেন। নবীর সেই ইলম সারা দুনিয়ায় বিচরণ হয়েছে। এই আকবরিয়ার মাঠেও যে এই আলেমরা ইলমের বিতরণ করে, এটা মদিনার নবীর কানেকশন। এটাই বন্ধুদের কাজ, এটাই শত্রুদের কাজ নয়, বন্ধুদের কাজ। উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানো, উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানো। আমরা এই জন্য আসল বন্ধু, নকল বন্ধু, সময় সংক্ষেপ, আসল বন্ধু নকল বন্ধু, আল্লাহ আমাদেরকে চেনার তৌফিক দান করেন। এশারের পরে ইনশাআল্লাহ সবাই বসে যাবো তো ইনশাআল্লাহ। এশারের পরে ঢাকার মেহমানরা দুইজনে উপস্থিত হয়েছেন, ধারাবাহিক আলোচনা হবে। তো আমরা এশারের এখন আজান হয়ে গেছে, উজু ইস্তিনজা করে আমরা মসজিদে চলে যাই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।